আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই আমার কাছে জানতে চান আলসারেটিভ কোলাইটিস রোগী কতদিন বেঁচে থাকবেন, তার আয়ুষ্কাল কেমন ইত্যাদি। আসলে আমাদেরকে বুঝতে হবে যে আলসারেটিভ কোলাইটিস রোগটি কি। এটি একটি প্রদাহজনিত সমস্যা যেটি শুধুমাত্র কোলনে হয় এবং কোলনে হয় দেখি এর নাম হচ্ছে কোলাইটিস। আর এটি শুরু হয় সাধারণত পায়ুপথের পরে মলাশয় থেকে এবং সেটি ধীরে ধীরে বাড়তে বাড়তে পুরো কোলন জুড়ে বিস্তৃত হয়, তখন তাকে প্যানকোলাইটিস বলা হয়। তবে চিকিৎসার শুরুতে এবং রোগ নির্ণয়ের শুরুতে আমরা যদি যথাযথ চিকিৎসা নিতে পারি এবং রোগী চিকিৎসকের দিক নির্দেশনা ফলো করেন এবং নির্দিষ্ট সময় অন্তর অন্তর ফলো আপে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় এই রোগটি নিয়ন্ত্রণে রাখা সম্ভবপর হয়। আমি দেখেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ময়মুরব্বির দোয়ায় আমার হাতে বহু রোগী ভালো হয়েছে এবং বহু রোগী এখনও ভালো আছেন এবং স্বাভাবিক জীবনযাপন করছেন। তো এক্ষেত্রে যেটি দেখা যায়, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি, সেটি হলো রোগের শুরুতেই যদি রোগটি যথাযথভাবে ধরা যায়, অনেকে করেন কি, পায়ুপথে রক্তপাত হলে পরে তিনি মনে করেন এটি পাইলস হয়েছে। পাইলস হলো পায়ুপথের কোনো সমস্যাকে আমরা সাধারণভাবে পাইলস বলে থাকি। এটি সাধারণভাবে ধরে নেওয়া হয় যে সেখানে হিমোরয়েড হয়েছে, অর্থাৎ সেখানে যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো ফুলে গিয়েছে এবং এক পর্যায়ে সেখান থেকে রক্তপাত হচ্ছে, কিংবা কোষ্ঠকাঠিন্যের ফলে মল মলদ্বার ফেটে যেয়ে সেখান থেকে রক্তপাত হচ্ছে, এই অবস্থা। এবং সাধারণে এই ধারণাটি রয়েছে এবং এই ধারণা থেকেই কিন্তু চিকিৎসা দেওয়া হয় পাইলসের চিকিৎসা। কিন্তু এতে দেখা যায় রোগটি যথাসময়ে ধরা পড়ে না, দীর্ঘ সময় লেগে যায়। পরবর্তীতে দেখা যায় সেই পাইলসের চিকিৎসা সেটি ভুল বলে প্রমাণিত হয় এবং কোলোনোস্কোপি করে জানা যায় যে সেটি আলসারেটিভ কোলাইটিস হয়েছে। সেক্ষেত্রে একজন চিকিৎসক হিসাবে আমি বলবো যে পায়ুপথে রক্তপাত হলে অবশ্যই তৎক্ষণাৎ একজন দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। তিনি ভালো করে সেই আপনার পায়ুপথটি দেখবেন, অর্থাৎ বাইরে থেকে সরাসরি দেখলে পরে বোঝা যায় যে আমাদের পায়ুপথের বাইরের দিকে কোনো সমস্যা রয়েছে কিনা। সেখানে সাধারণত খালি চোখে যতটুকু দেখা যায় সেখানে পায়ুপথের বাইরের দিকে স্কিন ট্যাগ থাকতে পারে, অর্থাৎ চামড়া ঝুলে আছে এরকম একটি অবস্থা থাকতে পারে, পেরিয়ানাল অ্যাবসেস হতে পারে, ফিস্চুলা থাকতে পারে, কিংবা সেখানে দেখা যায় আমরা যখন ডিজিটাল রেকটাল এক্সামিনেশন করি, অর্থাৎ আঙ্গুল দিয়ে পায়ুপথে আঙ্গুলটি প্রবেশ করিয়ে যে পরীক্ষাটি করি তাকে ডিআরই বা ডিজিটাল রেকটাল এক্সামিনেশন বলে। সেই পরীক্ষা করতে যেয়ে দেখা যায় কখনো সেখানে টাইট, অর্থাৎ সে মুখটি সরু হয়ে গিয়েছে কিনা পায়ুপথের মুখটি, সেটি বোঝা যায়। সেক্ষেত্রে আমরা ধরে নিই যে সেখানে দেখা যায় অ্যানাল ফিশারের মতো সমস্যা রয়েছে কিনা, কোনো ব্যথার অনুভূতি রয়েছে কিনা, রোগী ব্যথার কথা বলছে কিনা, সেখান থেকে কোনো রক্তপাত হচ্ছে কিনা কিংবা কোনো পুঁজ বের হয়ে আসছে কিনা, এই অবস্থাটিগুলো আমরা কিন্তু জানতে পারি তৎক্ষণাৎ। এবং এর পরবর্তী সময়ে আমরা যদি একটি কোলোনোস্কোপ করতে পারি, কোলোনোস্কোপি করে আমরা সরাসরি দেখে নিতে পারি সেখানে কোনো আলসার রয়েছে কিনা, সেখানে কোনো পলিপ রয়েছে কিনা, টিউমার রয়েছে কিনা ইত্যাদি জানা যায়। তবে আলসারেটিভ কোলাইটিসের ক্ষেত্রে কোলোনোস্কোপ করে সরাসরি দেখা যায় যে পুরো মলাশয় অর্থাৎ রেকটাম জুড়েই প্রদাহজনিত সমস্যা রয়েছে এবং সেখান থেকে রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে এবং সেখানকার যে সূক্ষ্ম রক্তনালীগুলো রয়েছে সেগুলো ডিস্টর্টেড অর্থাৎ নষ্ট হয়ে গিয়েছে। এই অবস্থাগুলো আমরা তৎক্ষণাৎ দেখতে পারি, ছবি তুলতে পারি এবং রোগীর সামনে এনে উপস্থাপন করতে পারি। তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে যদি আমরা রোগী এলে পরে তার রোগ ইতিহাসটি নেই এবং ডিজিটাল রেকটাল এক্সামিনেশন করার পরপরই আমরা একটি কোলোনোস্কোপি করে এবং প্রয়োজনে সেখান থেকে বায়োপসি নিয়ে যদি নিশ্চিত হতে পারি যে আলসারেটিভ কোলাইটিস হয়েছে এবং যথাযথ চিকিৎসাগুলো যদি শুরু থেকে দিয়ে যেতে পারি এবং রোগীকে ফলো আপে রাখতে পারি এবং রোগী যদি দিক নির্দেশনাগুলো যদি ফলো করে, তাহলে তিনি একদম একজন স্বাভাবিক সুস্থ মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন এবং স্বাভাবিক আয়ুষ্কাল লাভ করবেন। এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি তাই দেখেছি যে মানুষ স্বাভাবিক থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে সে ওষুধ ছাড়াই দীর্ঘমেয়াদে আলসারেটিভ কোলাইটিস থেকে ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আলসারেটিভ কোলাইটিস হলেই যে আশাহত হতে হবে কিংবা মানসিকভাবে ভেঙে পড়তে হবে তা কিন্তু নয়। আলসারেটিভ কোলাইটিস হলে পরে আমরা অবশ্যই একজন দক্ষ ও অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসাটি নিয়ে নেব এবং তার দিক নির্দেশনা অনুযায়ী চলব, তাতে ভালো ফলাফল পাওয়া যাবে, দীর্ঘ লাভ করা যাবে এবং স্বাভাবিক আয়ুষ্কাল লাভ করা যাবে।